আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। তো আমার চলে আসছে একটা কাস্টমার রিভিউ নিয়ে। ভাইয়া চলে আসছে ধানমন্ডি থেকে। ভাই হচ্ছে দুইটা ফোন আমাদের থেকে ডিসপ্লে চেঞ্জ করে নিয়েছে। তো ভাই একটু কষ্ট করে জানাবেন আমাদের ডিসপ্লে প্রাইসটা কেমন ছিল, আমাদের সার্ভিসটা কেমন ছিল, ওভারঅল কেমন ছিল?
না, অ্যাকচুয়ালি আমি এখানে আসছি অনলাইন পেজ ভিডিও দেখেই ওনাদের চায়না টেলিকমের। তো আসলে আমি আসার পরে আমি প্রবলেম ছিল আমার একটা ফোনে, তো পরে ভিডিও দেখে ভালো লাগার পরে আমি দুইটা ফোনই অ্যাকচুয়ালি নিয়ে আসছি। তো ওনাদের যে প্রাইসটা ডিসপ্লের, এটা একদম রিজনেবল প্রাইস, আর হচ্ছে ওনাদের সার্ভিসটা একদম খুবই ভালো এবং হচ্ছে স্মুথ ভাবে ওনারা কাজ করে, আর হচ্ছে সতর্কতার সাথে। এখানে আপনারা সবাই আসবেন এবং ওনাদের তরফ থেকে আমি একটা গিফটও পেয়েছি, এটা আসলে রমজান উপলক্ষে।
আচ্ছা ভাই, আমি একটু বলি ওটা। আচ্ছা আমি কি বলে দিচ্ছি আপনাকে ভাই। তো সেক্ষেত্রে এই যে ডিসপ্লে রেটটা কি ঠিক ছিল মার্কেটের অন্য দোকানের চেয়ে?
হ্যাঁ, আমি জাস্টিফাই করেছি এখানে আসার আগে।
জি।
অ্যাকচুয়ালি ওখান থেকে অন্য অন্য দোকান থেকে এটা প্রাইস একটু কম ছিল আর কি, কিছু কনসিডার করছে ওনারা।
তো সেক্ষেত্রে হচ্ছে যারা রিজনেবল প্রাইসে কোনো প্রোডাক্ট নিতে চান, এমনকি কোনো ট্রাস্টেবল শপ খুঁজতে চান এবং কোয়ালিটি মেনটেন করতে চান, তারা অবশ্যই আমাদের শপে আসবেন। আমরা হচ্ছে কোনো কাস্টমার কিছু শিখিয়ে দিই না, ওনার মুখে উনি আপনি যেটা সত্য সেটাই বলেছেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো প্রত্যেকটা কাস্টমার এই সিস্টেম আমরা ফলো করি। তো অবশ্যই আমাদের শপে আসবেন, আমাদের প্রোডাক্টগুলো মিলিয়ে নেবেন। দেন হচ্ছে আমি আপনাকে বলেছিলাম যে আমরা হচ্ছে পবিত্র মাহে রমজান উপলক্ষে প্রত্যেকটা কাস্টমারকে আমরা কাউকে ফিরিয়ে দিব না, হাদিয়া শুভ আমার সামর্থ্য যতটুকু ততটুকুই আমি দিব। তো সেক্ষেত্রে হচ্ছে ভাইয়াকে আমরা যে প্যাকেজ করেছিলাম, ওই প্যাকেজের ভিতরে কি কি ছিল? তসবি, আতর, আতর খুব ভালো কোয়ালিটি ছিল। দেন হচ্ছে টুপি,
টুপিটা আমার অনেক পছন্দ হয়েছে।
দেন হচ্ছে মেসওয়াক, তো দেন হচ্ছে আপনার হচ্ছে তসবি, দেন লাস্ট হচ্ছে সুরমা।
তসবি।
এই পাঁচটা দিয়ে আমরা সেটা প্যাকেজ করে ফেলছি। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট আমরা সবচেয়ে ভালো করে সেটাই মেনটেন করছি। তো এটা হচ্ছে বাইরের জন্য চায়না টেলিকম থেকে হাদিয়া স্বরূপ। তো এরকম এই পবিত্র মাহে রমজান এটা কন্টিনিউ থাকবে। আপনি আমাদের শপে অবশ্যই ভিজিট করবেন, আমাদের কাজ করান বা না করান আমাদের শপে ভিজিট করবেন, দেখবেন, আমরা আপনাকে হাদিয়া স্বরূপ যতটুকু সম্ভব সম্মান করবো। তো ভিডিওর এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।